আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজনীতিতে আলোচনায় আবারও -2 -4। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর দেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্ব দিচ্ছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রাজনীতি ও রাষ্ট্র সংস্কারের কাজ করছে। এরপর জানাবো, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ১৩ নেতাকর্মী আহত। চট্টগ্রামের মিরসরাইয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ভয়ানক সংঘর্ষে অন্তত ১৩ নেতাকর্মী আহত হয়েছে। এবারে জানাবো, বিগত সরকার রেলের উন্নয়নের নামে কোটি কোটি টাকা অপচয় করেছে বললেন রেলপথ উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, বিগত সরকার রেলের উন্নয়নের নামে কোটি কোটি টাকা অপচয় করেছে। তারা বিনা প্রয়োজনে রেললাইন এবং রেল স্টেশন তৈরি করেছে। এদিকে জুরাইনে রিকশা চালকদের অবরোধ, ৪ ঘণ্টা পর ট্রেন চলাচল শুরু। রাজধানীর জুরাইনে রেলক্রসিং অবরোধ করে রাখা ব্যাটারি চালিত রিকশা চালকেরা সরে যাওয়ার পর বিকাল ৩টার দিকে আবারও ট্রেন চলাচল শুরু হয়েছে। এবারে জানাবো, আওয়ামী লীগ নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে বললেন বাংলাদেশ জামাত ইসলামের আমির। কোনো রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছা জামাত ইসলামের নেই বলে জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, কলম্বিয়ায় গেরিলা হামলায় ৫ সেনা নিহত। কলম্বিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর আনরিতে ন্যাশনাল লিবারেশন আর্মি ELN guerrilla গোষ্ঠীর হামলায় অন্তত ৫ জন সেনা সদস্য নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। বৃহস্পতিবার স্থানীয় কর্তৃপক্ষ এসব তথ্য নিশ্চিত করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। রাজনৈতিক আলোচনায় আবারও -2 -4। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর এরপর দেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্বে দিচ্ছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের রাজনীতি ও রাষ্ট্র সংস্কারে কাজ করছে। সংস্কার কাজ শেষে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করবে। সেই নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যেই রাজনীতির অন্তর্মহল থেকে মাঠে আলোচনা হচ্ছে ১-১১ -2 ফর্মুলা নিয়ে। তবে এবার শোনা যাচ্ছে ১-১১ সময় -2 নয়, -4-এর পরিকল্পনা ছিল তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের। বিষয়টি জানিয়েছেন লেখক এবং গবেষক মহিউদ্দিন আহমেদ, যিনি ১-১১ সরকার নিয়ে গবেষণামূলক বই লিখেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষ্যে এখন এই -2 কিংবা -4 ফর্মুলাটি আলোচনায় এসেছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার বিষয় ঘিরে। গত ৫ই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতি ও রাষ্ট্র সংস্কারে বড় দাবি রয়েছে আন্দোলনকারীদের। ২০০৭ সালে ১/১১ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারও রাজনীতির সংস্কারের উদ্যোগ নিয়েছিল। সে সময় আলোচিত হয়েছিল -2 ফর্মুলা। তৎকালীন সরকার গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা, সেনাপ্রধান সহ অনেকের সাক্ষাৎকার নিয়েছেন মহিউদ্দিন আহমেদ। এ সময় রাজনীতিতে -2 ফর্মুলার বিষয়টি বিশেষভাবে জানার চেষ্টা করেছেন। তার ১-১১ গ্রন্থে আলাদা একটি অধ্যায় রয়েছে -2 শিরোনামে। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ১৩ নেতাকর্মী আহত। চট্টগ্রামের মিরসরাইয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষে অন্তত ১৩ জন নেতাকর্মী আহত হয়েছেন। শুক্রবার ২২শে নভেম্বর দুপুর ১২টা থেকে ২টা পর্যন্ত উপজেলার নিজামপুর কলেজ এলাকায় দফায় দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় নেতাকর্মীদের দেশীয় অস্ত্রের মহড়া দিতে দেখা গেছে। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও কয়েকটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সংঘর্ষে আহতরা হলেন উপজেলা ওয়াহেদপুর ইউনিয়ন যুবদল নেতা আরমান হোসেন ২০, মোহাম্মদ সুমন ৩৪, এমরান হোসেন ২২, মফিজুল ৩৪, শহীদুল্লাহ খানসাব ৬০, রাসেল ৩০, যুবদল কর্মী ইমান ২১, ওয়াহেদপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম ৩৮, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন ৩৫, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান ইমাম ৪৫, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন ২৬, সদস্য টিটু ৩৫, ছাত্রদল নেতা নাহিদ রায়হান ৩৪, হিমেল ২০। ওয়াহেদপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সভাপতি গোলাম রহিম চৌধুরী স্বপন বলেন, বৃহস্পতিবার নিজামপুর বাজারে যুবদল কর্মী আরিফ শ্রমিক দল কর্মী মুরাদকে মারধর করে। এ বিষয়ে শুক্রবার যুবদল কর্মী টিটু আরিফকে জিজ্ঞাসাবাদ করতে গেলে টিটুকেও আরিফের লোকজন মারধর করে আটকে রাখে। এ সময় খবর পেয়ে অন্য নেতাকর্মীরা গেলে তাদের উপরও হামলা করা হয়। এতে আমাদের ৬ নেতাকর্মী আহত হন। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ সময় তিনি বলেন, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা বিএনপির এক নেতার আশ্রয় নিয়ে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। হামলায় আমার ভাই হাসান ইমাম ৪৫ ও আমার ছেলে নাহিদ রায়হান চৌধুরী হিমেল ২০ গুরুতর আহত হয়েছে। তাদের চমেক হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়েছে। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ওয়াহেদপুর বিএনপির সাবেক চেয়ারম্যান সালেহউদ্দিন সেলিম বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে লাঠিসোঁটা এবং দেশীয় অস্ত্র নিয়ে আমাদের নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা করা হয়। এতে ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফ সহ অন্তত ৬ নেতাকর্মী আহত হয়েছেন। দলীয় শৃঙ্খলায় যারা রয়েছেন দলের রীতি অনুযায়ী তদন্ত করে বিচার হওয়া উচিত। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। বিগত সরকার রেলের উন্নয়নের নামে কোটি কোটি টাকা পাচার করেছে বললেন রেল উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, বিগত সরকার রেলের উন্নয়নের নামে কোটি কোটি টাকা অপচয় করেছে। তারা বিনা প্রয়োজনে রেললাইন এবং রেল স্টেশন তৈরি করেছে। আজ দুপুরে দিনাজপুর পার্বতীপুর কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা পরিদর্শন শেষে তিনি এসব কথা জানান। এ সময় রেল উপদেষ্টা বলেন, গোপালগঞ্জে রেললাইন করা হয়েছে, কিন্তু সেখানে যাত্রী নেই। যাতায়াতের জন্য সড়কপথ, রেলপথ এবং নৌপথের ব্যবস্থা রয়েছে। প্রয়োজনে উপযোগিতা অনুযায়ী সেসব স্থাপন করা প্রয়োজন। তিনি বলেন, শুধু ট্রেন নয়, সব জায়গায় নেটওয়ার্ক বিস্তৃত করা হলেও সুযোগ সুবিধা এবং যাত্রীদের সেবার মান উন্নয়নে নজর দেওয়া হয়নি। এ সময় তিনি আরও বলেন, যাত্রী সেবা বৃদ্ধি করতে নতুন করে পরিকল্পনা গ্রহণ করা হবে। জনবল সংকট সহ রেলের উন্নয়নে নতুন করে চিন্তাভাবনা করতে হবে। উপদেষ্টা অভিযোগ করেন, প্রয়োজন ছাড়াই অর্থ বরাদ্দ ব্যয় করা হয়েছে। কর্ণফুলী টানেল ১০,০০০ কোটি টাকা ব্যয় করে নির্মাণ করা হলেও কোনো যানবাহন চলাচল করছে না। এখন থেকে এ সমস্ত বিষয়ে আর অর্থ বরাদ্দ দেওয়া হবে না। এরপর উপদেষ্টা লোকোমোটিভ কারখানা এবং রেলের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় রেল মন্ত্রণালয়ের সচিব সহ রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জুরাইনে রিকশা চালকদের অবরোধ, ৪ ঘণ্টা পর ট্রেন চলাচল শুরু। রাজধানীর জুরাইনে রেলক্রসিং অবরোধ করে রাখা ব্যাটারি চালিত রিকশা চালকেরা সরে যাওয়ার পর বিকাল ৩টার দিকে আবারও ট্রেন চলাচল শুরু হয়েছে। এর আগে শুক্রবার ২২শে নভেম্বর বেলা ১১টার দিকে রিকশা চালকেরা ব্যাটারি চালিত রিকশা সড়কে চলতে দেওয়ার দাবিতে রেললাইন অবরোধ করে। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের মাস্টার মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, বেলা ৩টার দিকে ঢাকা নারায়ণগঞ্জ এবং পদ্মা সেতু হয়ে রাজশাহী ও খুলনাগামী ট্রেন চলাচল শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শী এবং পুলিশ সূত্র থেকে জানা গেছে, বেলা ১১টার দিকে ২ শতাধিক রিকশা চালক জুরাইন রেলক্রসিং অবরোধ করে বিক্ষোভ করেন। এ সময় তারা রেললাইনে প্রতিবন্ধক নামিয়ে দেন এবং আশপাশের সড়কগুলোতে যানজটের সৃষ্টি করে। বেলা ১টার দিকে পুলিশ বিক্ষোভকারীদের বুঝিয়ে সরে যাওয়ার অনুরোধ করে। পরে রিকশা চালকেরা রেললাইনে বিক্ষোভ করতে থাকেন। এক পর্যায়ে রিকশা চালক ও পুলিশের মধ্যে পাল্টাপাল্টি ধা পাল্টা ধা হয়। পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। এরপর পুলিশের সাথে চালকদের সংঘর্ষ শুরু হয়। পুলিশ কাঁদানে গ্যাসের শেল এবং লাঠিপেটা করে চালকদের ছত্রভঙ্গ করে দেয়। পরে রেললাইনে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর রেল চলাচল শুরু হয়েছে। শ্যামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম Prothom Alo কে বললেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাস সেল ছুড়েছে এবং লাঠিপেটা করতে বাধ্য হয়েছে। বেলা 1:30টার পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে। গতকাল বৃহস্পতিবারও রাজধানীর ৪টি জায়গায় ৬-৭ ঘণ্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে ব্যাটারি চালিত অটোরিকশা চালকেরা। দুপুরে মহাখালীতে রিকশা চালকদের সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয়। এ সময় বিক্ষোভকারীরা ওই এলাকায় একাধিক ভবন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি ভাঙচুর করে। গতকাল সকাল ৯টা থেকে প্রায় ৬ ঘণ্টা ঢাকার সাথে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ ছিল। গত মঙ্গলবার হাইকোর্টে ঢাকা মহানগর এলাকায় সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচলের ৩ দিনের মধ্যে বন্ধে বিধিনিষেধ আরোপ করার নির্দেশ দেয়। এরপরই এ সংঘর্ষের ঘটনা ঘটে।